এখান থেকে আবারও ছানা নিয়ে এসছে, আর এটা এখন জাল দেবো, ঘি হয়ে যাবে। যাই হোক, আমি জাল ঠাল দিয়ে নিচ্ছি। এইদিকে কিন্তু চাটাও করে নিয়ে নিলাম, চাটা খেয়ে নিলাম। তারপরে কিন্তু বেরিয়েছিলাম একটু বাজারের দিকে, যেহেতু আমরা কালো ওষুধ চলছি তোমরা তো জানোই, তো ওই কারণেই বেরিয়েছি বাজারের দিকে। মানে দেখতে দেখতে কিন্তু 11-12 দিন হয়ে গেল, আর আমরা দু একদিন আছে ঠাম্মির কাজের জন্য শাড়ি প্লাস সায়া দিতে হবে, তাই জন্য নিতে যাচ্ছি বাজারে। আর গিয়ে দেখছি মানে সাদা শাড়ি ব্লাউজ সায়া পাওয়াই যায় না, সায়াটা তো পাওয়া যাচ্ছে কিন্তু শাড়িটাই পাওয়া যায় না, এখন খুবই কম পড়ে এরকম শাড়িগুলো। আর ঠাকুমা ওই শাড়িগুলো পরতো, তাই ওটাই নিতে হবে, ওটাই ছাদ্দাতে দিতে হবে। তারপরের দিন কিন্তু এটা আমাদের কালো বছর যাবে বলে অনেক জামা কাপড় বের করেছি, আর এগুলো সব ধুয়ে নিয়ে নিলাম। মানে 3-4 বালতি যদি আমি হাতে দিতাম আমার নাজেহাল অবস্থা। এগুলো ধুয়েছি আমি মেশিনে, তাই জন্য এতটা বুঝতে পারলাম না, তাও অনেকক্ষণ টাইম লেগে গেছে। তো যাই হোক, এটা কিন্তু বিকালবেলা কাপড়গুলো তুলছিলাম, আর ব্যস্ততার মধ্যে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না। ঘর দুপুরে এত পরিষ্কার করলাম, এত নোংরা হয়েছে, মানে নিজের শরীর মাথা সব, আমাদের তো শ্যাম্পু সাবান কিছুই দেওয়া যায় না এই কয়দিন। তো আজকে দিয়ে নিলাম সবটাই। আজকে করতে করতে অনেকটা চাপের হয়ে গেছে, তাই এটা একদম বিকালবেলা।
কি অবস্থা দেখো, আরো আছে, আরো আছে, অনেক আছে। এখন আমরা যাচ্ছি পার্লারে, আর পার্লার খুঁজেই পাচ্ছি না, কেউ বাড়িতে নেই, মানে জাস্ট আজকে ফাঁকা। টান টান, এখন কোন পার্লার পাবো যাই।
দেখো আমরা পার্লারে কিন্তু চলে গেছি, আর এখানে ভুরু টাচআপ করছি, আর বেশি কিছু করবো না, এমন কিছু না, ছাদ দিতে যাবো তাই জন্য।